স্বপন মজুমদারের সঙ্গে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, শিক্ষাগত যোগ্যতা নিয়েও আমার কোনো বিরোধ নেই। তবে ওনার বিরুদ্ধে ড্রাগ পাচার সহ যে সমস্ত অভিযোগগুলো সামনে আসছে, সেক্ষেত্রে আমি ওনার হয়ে প্রচারে যেতে পারবো না। কি বলবেন আপনি?
দেখুন, উনি একজন ডাক্তার মানুষ, ওনার পুরো আইন এবং সব বিষয়গুলো জেনে এই মন্তব্য করাটা মনে ঠিক ছিল। যেখানে মহামান্য আদালত বলে দিয়েছে আমি নির্দোষ, কেসটাই খারিজ করে দিয়েছে, সেক্ষেত্রে এই প্রশ্ন ওনার করাটা কতটা শোভা হয় জানি না, বা যেভাবে লড়াই করছে। আর আমরা সকলেই জানি দু হাজার ষোলোর পরে ভারতীয় জনতা পার্টির একাধিক কার্যকর্তাকে, সেটা টোটাল ওয়েস্ট বেঙ্গল জুড়ে হাজারোর সংখ্যা বেশি হবে, এরকম এনডিপিএস একটি কেস দেওয়া হয়েছে। আমার কনস্টিটুয়েন্সি বনগাঁ, সেখানে টিএমসির খুব শক্ত ঘাঁটি, সেই ঘাঁটিকে উৎখাত করে যেখানে এমপি এবং ছটা এমএলএ জিতিয়ে নিয়ে আসতে পেরেছি আমরা। আর তার প্রধান কাজ আমি মনে হয় আমি স্বপন মজুমদার থেকেই করেছি। তার কারণ বাকি যারা বিধায়ক হয়েছে, এমপি হয়েছে, তারা সদ্য বিজেপিতে এসে টিকিট নিয়ে দাঁড়িয়ে বিধায়ক হয়েছে। তো তারাও দাঁড়ানোর পরে যথেষ্ট পরিশ্রম করেছে, টিএমসি সেখান থেকে বিদায় নিয়েছে। আর বারাসাতে আমি আসার পরে বারাসাতের যে টিএমসির নেত্রী আছেন বা যারা নেতৃত্ব দেয়, তাদের মাথা খারাপ হয়ে গেছে। এবার বারাসাতটা সাফ হতে চলেছে। আর এই যাত্রা নবান্ন পর্যন্ত চলবে। কে কি বললো ওটা বেশি গুরুত্ব না দিয়ে ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী হলে মোদির কথায় বিশ্বাস করে, পদ্ম ফুলে বিশ্বাস করে কাজ করবে এবং বিজেপিকে জেতাবে, এটার জন্য আমরা সবাই আশাবাদী।